সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাব মালাক্কা শহরের কেন্দ্রে ডাচ স্কয়ারে, যেখানে পর্যটকেরা মূলত ভিড় করে। মালাক্কা শহরের কেন্দ্রে প্রথমবার পৌঁছলে মনে হয় যেন সময় একটু ধীরে বইছে, ইতিহাস আর আধুনিকতার মাঝামাঝি কোথাও থেমে গেছে। এখানে হাঁটলেই দেখা যায় শত শত বছর আগের স্থাপত্য, নদীর ধারে বসে থাকা ক্যাফে আর সেই পরিচিত শান্ত পরিবেশ যা মালাক্কাকে অন্যরকম করে তোলে। শহরের কেন্দ্রের মূল আকর্ষণ শুরু হয় ডাচ স্কয়ার থেকে।
সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মালাক্কার একদমই সেন্ট্রাল পয়েন্ট। malacca হচ্ছে মালয়েশিয়ার একটি স্টেট, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এটাকে ঐতিহাসিক নগর, হিস্টোরিক সিটি হিসেবে ডিক্লেয়ার করেছে এবং এটি হচ্ছে শহরের সেন্টার পয়েন্ট। এটি পিছনে হচ্ছে ক্রাইস্ট চার্চ malacca, যেটা 1753 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। অসাধারণ একটি সিটি দর্শক। আপনারা যারা মালয়েশিয়া আসেন তারা তো স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টগুলো, যেমন Kuala Lumpur, তারপর হচ্ছে আপনার পেনাং, এসব জায়গায় গিয়ে দেখেন, কিন্তু হিস্টোরিক্যাল যে একটা ব্যাপার যে এই মালয়েশিয়া কিভাবে আসলো এবং সেখান থেকে কিভাবে এই শহর তৈরি হলো, এই সব কিছু মিলায় মালাক্কার আপনি আসলে এখান থেকে 1000 বছর আগের ইতিহাসগুলো জানতে পারবেন।
টেরাকোটা রঙের ভবন, পুরনো ঘড়ি, টাওয়ার আর ঐতিহাসিক স্টেট হাউস সব মিলিয়ে জায়গাটি দেখতে ঠিক একটি ওপেন এয়ার মিউজিয়ামের মতো। পর্যটকের ভিড় থাকলেও এখানে এমন এক ছন্দ আছে যা ক্লান্তিও দূর করে। স্কোয়ারের মাঝখানে বড় দু তিনটি ইলেকট্রিক ফ্যানও রয়েছে, যেটা পর্যটকদের অবিরত বাতাস দেয়। ডাচ স্কোয়ারে আসলে দেখা যায় বিশ্বের বিভিন্ন প্রান্তের ভ্রমণ পিপাসুদের হরেক রকম দোকান আর পণ্যের সারি সারি দোকান। এখান থেকে malacca রিভারের ওপর ব্রিজটি দেখতে অসাধারণ লাগে, আর ব্রিজের ওপর উঠলে দেখা যায় আসল সৌন্দর্য, ছবির মতো সাজানো দৃশ্য। পুরো শহরের এই স্থানটি কেবল পুরনো ঐতিহ্য মাখা। লাল টালির ছাদ সমৃদ্ধ বিল্ডিং চোখে পড়ে সব জায়গায়। নদীর দুই পাশে রঙিন ভবন, গ্রাফিতি আর কাঠের ছোট সেতুগুলো শহরের কেন্দ্রকে করে তুলেছে আরও আকর্ষণীয়। সন্ধ্যার পর নদীর ধারের আলো জ্বলে উঠতেই পুরো এলাকাটি আরও সিনেমাটিক হয়ে ওঠে। রিভার ক্রুজে উঠে শহরকে ধীরে ধীরে পাশ কাটিয়ে দেখা, এটি malacca ভ্রমণের এক সেরা অভিজ্ঞতা।
শহরের কেন্দ্রে হাঁটতে হাঁটতে চোখে পড়ে ছোট ছোট মিউজিয়াম, স্থানীয় দোকান আর স্ট্রিট আর্ট।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে সব জায়গায় যেরকম লেখা থাকে I love Melaka, মেলাক্কার একদমই সেন্ট্রাল যে পয়েন্ট এর পাশেই। এখান থেকে হচ্ছে এটাই হচ্ছে ঘোরার জায়গা, সবাই এখানে আসে। এপাশে রিক্সা আছে, এখান থেকে ট্রাইসাইকেলে করে ঘুরে, এবং বিশাল একটি চত্বর, এবং এটি হচ্ছে সরকারি কোনো ভবন হয়তোবা। মালয়েশিয়া ঘুরতে আসে তারা, ঘুরে ওই কুয়ালালামপুর, পেনাং, লাঙ্কাউই, তারপর হচ্ছে রেডাং আইল্যান্ড, ইপো, ওইসব জায়গায় যায়। কিন্তু malacca যে কি প্রাণের একটা শহর, আসলে এখানে না আসলে দর্শক এই ফিলটা আপনারা পাবেন না। একদমই অন্যরকম একটা জগৎ, শুনশান একটা জায়গা, এবং আপনারা ঘুরে মজা পাবেন, সময় এমনিই কেটে যাবে।
একটু দূরেই এ ফমোসা, সেন্ট পলস হিল, আরও কিছু ইউরোপীয় স্থাপত্যের স্মৃতি ছড়িয়ে আছে এখানে। এসব মিলিয়ে মনে হয় যেন মালাক্কার শুধু একটি শহর নয়, এটি বিভিন্ন দেশের সংস্কৃতির মিলনস্থল। শহরের কেন্দ্রে আছে এমন অনেক রেস্টুরেন্ট আর ক্যাফে যেখানে ননিয়া খাবার, মালয় চাইনিজ ফিউশন আর নানা রকম স্ট্রিট আইটেম পাওয়া যায়। ডাচ স্কোয়ারের পাশেই রয়েছে একটা পার্কের মতো ছায়া সুনিবিড় জায়গা। এখানে সারি সারি বেঞ্চ রয়েছে বসে একটু বিশ্রাম নেবার জন্য। পর্যটকরা যখন হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত অনুভব করেন তখন এখানে বসে একটু বিশ্রাম নিতে পারেন।
বাচ্চাদের দারুণ খেলার জায়গা, স্কোয়ারের পাশেই বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। দর্শক, এই খাঁচাটার ভিতরে, এই এরিয়াটার ভিতরে অনেকগুলো খরগোশ দেখতে পাচ্ছি আর কি। কিছু ছোট্ট বন্ধুরা এখানে খরগোশদের গাছের পাতা খাওয়াচ্ছে।
দর্শক, আজকে হচ্ছে সানডে, মানে হচ্ছে রবিবার। মালয়েশিয়ার রবিবার হচ্ছে তাদের সাপ্তাহিক বন্ধের দিন। আমি এখন malacca যে সেন্ট্রাল স্পট সেখানে দাঁড়িয়ে আছি। বিকেল টাইম, এখন বিকেল 5টা বাজে। দেখতেই পাচ্ছেন, আমরা ড্রোনের ফুটেজ দেখাবো, আরও ভালো লাগবে দেখতে। এবং এই জায়গাটি হচ্ছে মালাক্কার একদমই সেন্ট্রাল প্লেস। আজকে হচ্ছে রবিবার, এখানে বন্ধের দিন, পুরো এলাকাটা লোকে লোকারণ্য। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এর পাশে হচ্ছে jonker street, এই পাশে হচ্ছে jonker street. এখানে রিভার সাইড ওয়াক আছে। এখানে আসলে রবিবার করে আসতে হবে, না হলে মজাটা পাবেন না, অন্যদিন ফাঁকা ফাঁকা থাকবে আর কি। আজকে রবিবার তো, রবিবারে অসাধারণ ভিউ লাগছে।
এখানে আবার তিন চাকার চাকচিক্যময় রিক্সাও রয়েছে, যাকে বলা হয় ট্রিশা। ট্রিশাতে উঠতে খরচ করতে হয় 15 রিঙ্গিট। এটি 7-8 মিনিটের মতো একটা রাইড দেয়। ডাচ স্কোয়ার পুরোটাই ঘুরে বেড়ানো যায় এই ট্রিশায়।
দর্শক, আমি এখন একটা রাইড নেব। রাইডটি হচ্ছে এই রিক্সায় করে, মানে দারুণ একটা রিক্সা। এই রিক্সায় করে টোটাল এই যে সেন্ট্রাল যে প্লেসটা, এই প্লেসটা ওরা ঘুরিয়ে দেখাবে। এবং এর জন্য আমাকে দিতে হবে হচ্ছে 25 রিঙ্গিট, অনেক কিন্তু, 700 টাকা, চিন্তা করতে পারেন। মানে malacca আসলে যেটা হচ্ছে যে মিউজিয়াম সহ যেখানে যা যা করেন না কেন একটু টাকা খরচ করতে হচ্ছে আর কি। রাজা রাজা মনে হচ্ছে, আপনাদেরকে নিয়েই চড়ছি।
শিশুদের জন্য দারুণ একটা উপভোগ্য জিনিস এটা। আপনি এই ট্রিশা বা রিক্সায় উঠলে চালকরা আবার আপনার পছন্দের গান বাজিয়ে দিবে। আপনি যে দেশ থেকে আসবেন সেই দেশেরই গান চলবে এখানে, যাতে পর্যটকরা বুঝতে পারে আপনি কোন দেশ থেকে এসেছেন। আমি যখন বাংলা গান ছাড়লাম তখন অনেকে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে দিচ্ছিল, বোঝাই যাচ্ছিল তারাও বাংলাদেশি।
দর্শক, তাহসানের একটা গান প্লে করলাম। তাহসানের গান তো সবাই শুনে, বিশেষ করে মেয়েরা শুনে আর কি। গান শুনেন তাহসানের, আলো আলো
আলো আলো আমি কখনো
কোনো খুঁজে পাবো না।
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না,
Another song, another song, another song.
হবে না।
দর্শক, এখানে একজন Gopalganj, no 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 Gopalganj, no Gopali, Dhaka, Dhaka. এবং আমাদের এই ভাইটি উনি অনেক কিছু জানেন। এখন বলছে যে শেখ হাসিনা ব্যাড গাই, পালিয়ে গেছে ইন্ডিয়া, সেটাও সে জানে আর কি। Okay fine, thank you very much. আজান হচ্ছে, শুনতে পাচ্ছেন কি দারুণ আজান। যখন আজান হচ্ছে তখন সব এখানে বন্ধ হয়ে গেল।